জানু, ভালো আছো? খাওয়া দাওয়া করছো সকালে? তাহলে আসো, আমরা বিকালে দেখা করি। তাহলে আসো, দেখা করি নালিতাবাড়ি পার্কে।
পচা সুদা বন্ধু, স্কুলে পড়লাম এক লগে, একটা পড়া হইল না, চেহারাটাও ভালো না, একটা প্রেমও করা হইল না। আরে হ্যানকা দুই তিনটা ছেলের লগে কথা কয়, খারো তোর কথাটা কোয়াইতেছে, খারো। এই যে পাইছি।
আনারা কি মনে করছুন গোবর কি আমার মুহ আবো? আনগর চিন্তা এত খারাপ কে? আপনার এই পচা চিন্তা নাই গিয়া আমরা প্রেম করে হাত দেওয়াই না, আমরা থাকতাম না, যামুগা, আপনারা থাকেন।